বিড়াল ও ইঁদুরের বুদ্ধির লড়াই এক সময়ের কথা। এক পুরানো গুদামে একদল ইঁদুর বাস করত। তারা সেখানে খুব আনন্দে থাকত, খাবারের অভাব ছিল না। কিন্তু হঠাৎ একদিন সেই গুদামে এক ধূর্ত বিড়াল এসে উঠল। বিড়ালটি দিনে রাতে ঘুরে বেড়াত আর সুযোগ পেলেই এক একটা ইঁদুর ধরে খেয়ে ফেলত। ইঁদুরদের জীবন হয়ে উঠল দুর্বিষহ। একদিন সব ইঁদুর মিলে বৈঠক বসাল। সবাই চিন্তিত, কিভাবে বিড়ালের হাত থেকে বাঁচা যায়। অনেক আলোচনা পরামর্শ চলল। অবশেষে এক তরুণ ইঁদুর বলল, চলো বিড়ালের গলায় একটা ঘণ্টা বাঁধি। তাহলে সে আসলেই শব্দ হবে, আমরা পালাতে পারব কি? সবার মুখে হাসি ফুটল। সবাই সেই তরুণ ইঁদুরকে বাহবা দিল। কিন্তু ঠিক তখনই এক বয়স্ক জ্ঞানী ইঁদুর বলল, প্রস্তাবটা চমৎকার, কিন্তু প্রশ্ন হচ্ছে ঘণ্টা বাঁধবে কে? এই প্রশ্নে সবাই চুপ হয়ে গেল। কেউই জীবনের ঝুঁকি নিয়ে বিড়ালের গলায় ঘণ্টা বাঁধতে রাজি হল না। সেই দিন থেকে ইঁদুররা বুঝে গেল, শুধু বুদ্ধি দিলেই হবে না, কার্যকর পরিকল্পনা ও সাহসও দরকার।